খান সেনার নাম বোধহয় আপনারা শুনেছেন, রাজাকারদের নাম শুনেছেন। পাকিস্তানি সেনাও বাঙালিদেরকে এভাবে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে আটকায়নি। আমি বলতে বাধ্য হচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি অযোগ্য পুলিশ মন্ত্রী, আপনি প্লিজ ছেড়ে দিন। আপনি প্লিজ ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো মুখপাত্রকে পুলিশের দায়িত্বটা দিন, ও বা তারা আপনার থেকে ভালো কাজ করবে। আমি জানিও না আপনি ছুটিতে আছেন কিনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাকিস্তানি সেনা, তাদের পুলিশ, তারাও বোধহয় বাঙালিদের সাথে এ পরিমাণ অত্যাচার করেনি যেটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পুলিশ করছে। কি শুরু করেছেন? এটা সারা পৃথিবীর দেখা উচিত। ন্যাশনাল মিডিয়াকে হিন্দুস্থানে হিন্দুদের রিফিউজি ক্যাম্পে ঢুকতে বাধা দিচ্ছে বাংলার পুলিশ। বাংলার পুলিশকে হিন্দু বিরোধী? বাংলার পুলিশকে কেন বাধ্য করা হচ্ছে? বাংলার পুলিশের কত সিভিক ভলেন্টিয়ার, কত ইন্সপেক্টর, তারা তো হিন্দু, তাদেরকে বাধ্য করছে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বা যার দল হিন্দু বিরোধী, ঘোষিত হিন্দু বিরোধী। তার কারণ তার দলের সিনিয়র মন্ত্রী গজওয়াতুল হিন্দের যে ফার্স্ট চ্যাপ্টার, অর্থাৎ দাওয়াতে ইসলামের কথা বলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি দয়া করে এই কাজটা করবেন না, আপনার পুলিশকে বারণ করুন। আজ একটা রিফিউজি ক্যাম্পের ছবি আপনারা আটকানোর চেষ্টা করছেন, কাল শয়ে শয়ে মোবাইল ফুটেজ সেই রিফিউজি ক্যাম্প থেকেই সারা পৃথিবীর হিন্দুরা দেখবে। সারা পৃথিবীর হিন্দুরা দেখবে, বুঝবে এবং বলবে যে এই হিন্দুরা আসলে কিভাবে ডিটেনশন ক্যাম্পের মতন রয়েছে।